আসসালামু আলাইকুম। নদী নৌকার অঙ্ক রিলেটেড আজকে আমি আপনাদেরকে অঙ্ক শিখাবো। নদী নৌকা বলতে গেলেই আমাদের অনুকূল প্রতিকূল জিনিসটা চলে আসে। আজকে আমি আপনাদের অনুকূল আর প্রতিকূল জিনিসটা বুঝাই দিব। অনুকূল কি? অনুকূল মানে হচ্ছে আপনি যেই দিকে যাচ্ছেন বা আপনি যা চাচ্ছেন সেই দিকে যদি কেউ প্রভাবক হিসেবে কাজ করে তাহলে সেটাকে বলা হয় অনুকূল। আর আপনি যা চাচ্ছেন তাকে যদি আপনার ইচ্ছাকে বাধা দেওয়া হয় তাহলে সেটাকে বলা হয় প্রতিকূল। তাহলে বুঝতেই পারছেন, কেউ যদি আপনার ইচ্ছাকে সহায়তা করে তাহলে কি হবে, আপনার গতিটা বাড়বে, পরিমাণটা বাড়বে, তাই না? নদীতে টোটাল দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে নৌকা, স্টিমার, ট্রেন বা যা ইচ্ছা বলেন, মানে একটা সোজা কথা যন্ত্র বা ব্যক্তি নির্ভর যন্ত্র। আমরা যেহেতু এই অঙ্কটাতে নৌকা বলেছি তাই নৌকাই বলি। তো নৌকা আর আরেকটা জিনিস থাকে সেটা হচ্ছে স্রোত। স্রোত হচ্ছে প্রাকৃতিক রুলসে চলে, প্রাকৃতিক নিয়মেই চলে, ওটা আপনার ইচ্ছা নির্ভর না। হ্যাঁ, তাহলে আপনি যখন নৌকা চালাচ্ছেন যেই দিকে যেতে চাচ্ছেন সেই দিকেই যদি স্রোত থাকে তাহলে সেটাকে বলা হয় স্রোতের অনুকূলে নৌকা চলছে। তাহলে অনুকূল বেগটা হবে তখন, অনুকূল বেগটা হবে তখন স্রোতের বেগ প্লাস নৌকার বেগ। তাহলে আমরা কি বুঝলাম, অনুকূল বেগটা হচ্ছে একটা নতুন বেগ, এটা হচ্ছে লব্ধি বেগ মিন করে। হ্যাঁ, অনুকূল বেগটা হচ্ছে একটা লব্ধি বেগ, এটা স্রোতের বেগকেও মিন করছে না, এটা নৌকার বেগকেও মিন করছে না। হ্যাঁ, তাহলে নৌকা এবং স্রোতের বেগের যোগফলকে বলা হয় অনুকূল বেগ। সো এটা একটা আলাদা বেগ, কেমন বুঝতে পেরেছেন? এবার প্রতিকূল। তো প্রতিকূল বেগ কাকে বলে? প্রতিকূল বেগ সমান কি লিখতে পারবো এটা একটু বলে নি। প্রতিকূল বেগ আপনি বলেন তো, আপনি নিজের কমন সেন্সে ভেবে বলেন। এখন নদীতে স্রোত আছে এবং নৌকা আছে, হ্যাঁ, তো আপনার কি মনে হয় নৌকার বেগ বেশি হওয়া উচিত না স্রোতের বেগ? নিশ্চয়ই নৌকার বেগ হওয়া উচিত। হ্যাঁ, স্রোতের বেগও হতে পারে, কিন্তু নৌকার বেগ বেশি হওয়া উচিত, কারণ আমি তো আসলে দিন শেষে আমার গন্তব্যে পৌঁছাতে চাই, তার মানে নৌকার বেগটা বেশি হতে পারবে, তাই না? তাহলে নৌকার বেগকে বাধা দিবে কে? স্রোতের বেগ। তাহলে নৌকার বেগকে বাধা দিয়ে যতটুকু নৌকার বেগটা অবশিষ্ট থাকবে সেটা নিয়েই তো আমি আগিয়ে যাব সামনে, তাতে যতই বাধা থাকুক, তাই না? এটাই তো হওয়া উচিত। হ্যাঁ, তাহলে সেজন্য নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ is equal to হচ্ছে প্রতিকূল বেগ। তাহলে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ।
আশা করি আপনারা অনুকূল বেগ এবং প্রতিকূল বেগটা বুঝতে পেরেছেন। যেমন ভাবে বললাম অনুকূল বেগ হচ্ছে একটা লব্ধি বেগ, প্রতিকূল বেগটা হচ্ছে একটা লব্ধি বেগ। লব্ধি বেগ আবার কি জিনিস? লব্ধি বেগ হচ্ছে একাধিক বেগের সমন্বয়ে একটা নতুন বেগ তৈরি হয়, তাকে লব্ধি বেগ বলি। তার মানে প্রতিকূল বেগটাও নৌকার বেগ আর স্রোতের বেগের কোনোটাই না, এটা কি? এটা একটা নতুন বেগ, হ্যাঁ, সেটা হচ্ছে তাদের বিয়োগ ফলের সমান প্রতিকূল বেগ। ওকে, আশা করি অনুকূল আর প্রতিকূল জিনিসটা খুব ভালো করে বুঝেছেন আপনারা। এবার আমরা আমাদের প্রবলেমের কাছে যাই। প্রবলেমে কি বলেছে? প্রবলেমে বলেছে নদীর স্রোতের অনুকূলে একটি নৌকা ঘন্টায় 20 কিলোমিটার এবং প্রতিকূল বেগ ঘন্টায় 8 কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? স্থির পানিতে নৌকার বেগ কত? স্থির পানিতে নৌকার বেগ মানে কি বোঝাচ্ছে? নৌকার অরিজিনাল বেগ। হ্যাঁ, বুঝলাম না ভাইয়া, নৌকার অরিজিনাল বেগ মানে এখন তো নদীতে স্রোত নাই, যেহেতু নদীতে স্রোত নাই তাহলে কি স্রোতের বেগ পাবো? তাহলে কি তার অনুকূল আর প্রতিকূল জিনিসটা তার উপর প্রভাব খাটবে? না, নিশ্চয় খাটবে না, কারণ তো তার বেগই নাই। তাহলে এখন কি করছে? স্থির পানিতে শুধু নৌকা তার নিজস্ব বেগেই চলবে। তার মানে এখানে আসলে নৌকার বেগ বের করতে না বলে একটু কাহিনী করে বলে দিয়েছে স্থির পানিতে নৌকার বেগ। হ্যাঁ, এটা জাস্ট একটু কনফিউজ করার জন্য। তাহলে স্থির পানিতে নৌকার বেগ এবং নৌকার বেগ জানতে চাওয়াটা একই জিনিস। ওকে, তাহলে আমরা এখন নৌকার বেগটা বের করব, কেমন? এখন দেখেন নৌকার বেগ এবং স্রোতের বেগ আমি কি জানি? এই প্রবলেমে কি দেওয়া আছে? না, দেওয়া নাই। নৌকার অনুকূল বেগ দেওয়া আছে আর প্রতিকূল বেগ দেওয়া আছে। যেহেতু নৌকার বেগ দেওয়া নাই, স্রোতের বেগ দেওয়া নাই, তাহলে আমি এদেরকে ধরে নিব। ঠিক আছে, আমি ধরে নিব, আমার ইচ্ছা মতো ধরবো। তাহলে নৌকার বেগকে আমি ধরে নিলাম এক্স আর স্রোতের বেগকে ধরে নিলাম ওয়াই। তাহলে আমি এটা কি লিখবো? Y plus x. ওকে, যেহেতু আমি বললাম স্রোতের বেগকে ওয়াই ধরবো আর নৌকার বেগকে এক্স ধরবো, তাই ওয়াই প্লাস এক্স লিখলাম। আপনি চাইলে নৌকা আগে লিখতে পারতেন, স্রোত পরে লিখতে পারতেন, আপনারা তো জানেন যোগ বিনিময় বিধি মেনে চলে, সো এটা আপনি চাইলে লিখতে পারতেন, কেমন? তাহলে অনুকূল বেগটা দেওয়া আছে কত? 20। ওকে, এবার প্রতিকূল বেগ দেওয়া আছে 8 কিলোমিটার, তাই না? তাহলে এবার দেখেন তো নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ is equal to হচ্ছে প্রতিকূল বেগ। তাহলে প্রতিকূল বেগ দেওয়া আছে 8, হ্যাঁ, is equal to, এই যে দেখেন এই নিচে লিখতে হয়, কিন্তু আপনাদের বোঝানোর সুবিধাতে উপরে লিখলাম। উপরে লিখলাম কেন? কারণ নিচের লাইনটা মিটাই দিব তাই। তাহলে এই যে দেখেন প্রতিকূল বেগ is equal to কত? 8 লিখলাম। এবার কি আছে? নৌকার বেগ। আমি তো জানি না, নৌকার বেগ ধরে নিয়েছি x minus স্রোতের বেগ মানে ওয়াই, তাই না? বুঝতে পেরেছেন প্রতিকূল বেগ, এই রিলেশনটা বুঝতে পেরেছেন? প্রতিকূল বেগ দেওয়া আছে 8 কিলোমিটার, তাই প্রতিকূল বেগের জায়গায় প্রতিকূল বেগ লিখে দিয়েছি। নৌকার বেগ আমি জানতাম না, এটাকে আমি ধরেছিলাম এক্স, তাই এক্স লিখেছি, মাইনাস সূত্রের মাইনাস স্রোতের বেগ, স্রোতের বেগ আমি জানতাম না, ধরে নিয়েছিলাম ওয়াই, তাই ওয়াই লিখেছি। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। যেহেতু বুঝেছেন তাহলে এই লাইনটা আমি মিটাই দিব। তাহলে এই লাইনটা যদি এখন আমি মিটাই দিই, আমার বের করতে হবে কি? নৌকার বেগ, তাই না? নৌকা মানে এখানে কি মিন করছে? এক্স মিন করছে, তাই না? তাহলে এখন এক্স বের করব, তাহলে আমি কি করব? আমি এটা যোগ করলে এক্স এর মান পেয়ে যাব। কেন? কারণ ওয়াই তো কেটে যাবে। তাহলে এই যে দেখেন আমি যোগ করছি, তাহলে ওয়াই ওয়াই কেটে গেল। ওকে, তাহলে এদিকে কি হলো? 2x আর এটা 28। তাহলে x is equal to কত হবে? তাহলে 28 ডিভাইডেড বাই 2 মানে 14। স্থির নদীতে নৌকার বেগ 14 কিলোমিটার পার আওয়ার। আশা করি বুঝতে পেরেছেন। যদিও এই প্রশ্নটাতে স্রোতের বেগ জানতে চাইনি, যদিও চাইনি, যদি চাইতো তাহলে আমরা বের করতাম, তো না চাইলেও আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি স্রোতের বেগটাও বের করছি। হ্যাঁ, তাহলে স্রোতের বেগ কিভাবে বের করবেন? খুবই সিম্পল। এই যে এক্স এর মানটা 1 নাম্বার অথবা 2 নাম্বার যে কোনো একটা সমীকরণে বসাই দিলে ওয়াই এর মান পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে আমি 1 নাম্বার সমীকরণে বসাচ্ছি ধরেন, তাহলে কি লিখবো? তাহলে 20 is equal to y plus 14। হ্যাঁ, তাহলে y is equal to কত হবে? 20 মাইনাস 14 or 6। তাহলে স্রোতের বেগ হচ্ছে 6 আর নৌকার বেগ হচ্ছে 14। আশা করি বুঝতে পেরেছেন। আমি আরো একটা এই রিলেটেড একটা প্রবলেম ক্রিয়েট করি, দেন আর একবার বোঝানোর ট্রাই করছি। ওকে, ট্রাই করছি। ওকে, দেখেন এটা আরো একটা প্রবলেম। এই প্রবলেমটা আমরা এখন সলভ করব। যদি আগের প্রবলেমটা আপনারা বুঝে থাকেন তাহলে আশা করা যায় এই অঙ্কটা বুঝতে আপনাদের আরো একটু সুবিধা হবে। আর যাদের একটু বুঝতে অসুবিধা হয়েছে এই অঙ্কটা বোঝার সময় আশা করি ক্লিয়ার হয়ে যাবে সবকিছু। দেখেন তো এই প্রবলেমে কি বলেছে, স্থির পানিতে নৌকার বেগ হচ্ছে 18 কিলোমিটার পার আওয়ার আর স্রোতের বেগ হচ্ছে 6 কিলোমিটার পার আওয়ার। নদী পথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? হ্যাঁ, এই অতিক্রম করে পুনরায় ফিরে আসা, এই জিনিসটা আমাদের একটু বুঝতে হবে। হ্যাঁ, অতিক্রম করে ফিরে আসা বলতে এখানে কি বোঝায়? একটা নৌকা, লাইক ভাবেন এই যে এটা হচ্ছে নদী, নদী, হ্যাঁ এটা হচ্ছে নদী। নদীর এই দিকে যদি স্রোত থাকে তাহলে যখন নৌকাটা এই দিক থেকে এই দিকে যাবে তখন সেটা অনুকূলে যাবে, তাই না? এখন ধরে নেন আপনি যে যাওয়ার সময় এই দিক থেকে এই দিকেই যাচ্ছেন আপনি, তাহলে আপনি যাবেন কিসে? অনুকূলে। হ্যাঁ, যেহেতু স্রোত এইদিকে আছে, স্রোত এইদিকে আছে, স্রোত যেহেতু এইদিকে আছে, তার মানে আপনি যাচ্ছেন অনুকূলে, কারণ আপনি ধরে নিলেন যে যাচ্ছেন এইদিকে, তাহলে যাচ্ছেন অনুকূলে। আচ্ছা বলেন তো, আপনি যেহেতু আবার ফিরে আসবেন, স্রোত তো এদিকেই আছে, এখন আপনি যখন ফিরবেন তখন এই পথে ফিরবেন, যখন ফিরবেন তাহলে কি হচ্ছে, স্রোত আর আপনার দিক পরস্পর উল্টা হয়ে যাচ্ছে না? যখন উল্টা হবে তখন ওটা কি হবে, প্রতিকূল হবে, তাই না? তাহলে আপনি যখন যাচ্ছেন অনুকূলে আর ব্যাক করছেন প্রতিকূলে, আপনি উল্টা যদি চিন্তা করেন, ধরেন এই পথ দিয়ে আপনি আসছেন, যেহেতু আসছেন তাহলে প্রতিকূলে আসছেন, তাহলে যাবেন যখন তখন কি করবেন, আবার এই পথেই যাবেন, তাহলে যাওয়ার সময় আপনি অনুকূলে যাচ্ছেন। হ্যাঁ, তার মানে কাহিনীটা হচ্ছে এইরকম, যাওয়া এবং ফিরে আসা দুটা ঘটনাই যদি ঘটে একটা অঙ্কতেই, তাহলে সেক্ষেত্রে একবার যাবে অনুকূলে আর ব্যাক করবে প্রতিকূলে, অথবা যাবেই প্রতিকূলে ব্যাক করবে অনুকূলে, মানে দুইটা ঘটনা একসাথেই থাকবে। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, আর এখানে যেহেতু সময় বের করতে বলেছে, সময় রিলেটেড আপনারা একটা সূত্র মেবি জানেন, S is equal to VT। যদি না জানেন তাহলে একটু জেনে নেন। এস মানে হচ্ছে ডিস্টেন্স মিন করে দূরত্ব, আর ভি দ্বারা বেগ নির্দেশ করে, আর টি দ্বারা সময় নির্দেশ করে। তাহলে টি যখন বের করব, টি is equal to কি হবে, S by V. S মানে হচ্ছে কি, তাহলে দূরত্ব, আর ভি মানে হচ্ছে কি বেগ। হ্যাঁ, তাহলে এই সূত্রটা ব্যবহার করে আমরা এই অঙ্কটা করার চেষ্টা করব, আশা করি আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, তাহলে দেখেন, যেহেতু এখানে লেখা আছে যাবে এবং ফিরে আসবে, তাহলে আমরা ধরে নিলাম যে যাওয়ার সময়টা হচ্ছে অনুকূল। হ্যাঁ, তাহলে যাব অনুকূলে, অনুকূলে, তাহলে অনুকূলের সময়টা কতক্ষণ লাগবে, ঠিক আছে, যাব, যাবার সময়, ওকে, যাবার অনুকূল সময়। হ্যাঁ, তাহলে এটা আমরা কি করে বের করব, সময় is equal to কি, আমরা শিখলাম দূরত্ব ডিভাইডেড বাই কি বেগ, তাই না? তো এখানে কি বেগ হবে, যেহেতু আমি যাচ্ছি অনুকূলে, তাহলে কি স্রোত কাজ করবে না নৌকা কাজ করবে না অনুকূল বেগ কাজ করবে? নিশ্চয় অনুকূল বেগ কাজ করবে, কারণ যাচ্ছি আমি অনুকূলে, অনুকূল সময় বের করছি, তাহলে অনুকূল বেগটাই কাজে লাগবে। তাহলে এখানে আমি কি লিখবো, অনুকূল বেগ। তাহলে দূরত্বটা কতটুকু, দূরত্বটা দেখেন, দূরত্ব তো দেওয়াই আছে 48। হ্যাঁ, তাহলে 48। আর অনুকূল বেগ পূর্বের অঙ্কতে বোঝানোর সময় খুব ভালো করে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝেছেন, না বুঝলে আবার আমি রিকল করছি। অনুকূল বেগটা ছিল স্রোতের বেগ আর নৌকার বেগের যোগফল, তাই না? তাহলে এখানে দেখেন নৌকার বেগ দেওয়া আছে 18 আর স্রোতের বেগ দেওয়া আছে 6, সো 6, তাহলে এটা কত হবে, তাহলে 48 ডিভাইডেড বাই 24, সো কাটাকাটি করলে কত হয় 2 আওয়ার্স, হ্যাঁ 2 ঘন্টা। তারপর এবার তাহলে আমি যেহেতু যাচ্ছি অনুকূলে, তাহলে ব্যাক করতে হবে কিসে, নিশ্চয়ই প্রতিকূলে।
প্রতিকূল, তাহলে প্রতিকূলে প্রতিকূল সময় তাহলে কত হবে? সেম একই দূরত্ব ডিভাইডেড বাই প্রতিকূল বেগ। হ্যাঁ, এখানে প্রতিকূল বেগ কেন লিখলাম আশা করি বুঝতে পেরেছেন, কারণ আমি যেহেতু ফিরে আসছি প্রতিকূলে, তাহলে ওখানে স্রোতও কাজ করবে না, নৌকাও কাজ করবে না, ওদের লব্ধি কাজ করবে। লব্ধি মিন্স প্রতিকূল, সো প্রতিকূল বেগটাই এখানে দিতে হবে। তাহলে এই ফিরে আসবে কত? গেছে যেহেতু 48 মিটার, ফিরে আসবে 48 মিটার, সো এটা হচ্ছে 48 কিলোমিটার। আর প্রতিকূল বেগ, প্রতিকূল বেগের সময় আমি কি লিখেছিলাম? নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ। সো নৌকার বেগ কত? 18 মাইনাস স্রোতের বেগ কত? 6। তাহলে এটা কত হবে? 48 ডিভাইডেড বাই 12, কাটাকাটি করলে কত হবে? 4 আওয়ার্স। তাহলে মোট সময় কতটুকু? দেখেন এখানে লেখা আছে কি, অতিক্রম করে পুনরায় ফিরে আসতে মোট সময় কতক্ষণ লাগবে। তাহলে সময়, মোট সময় is equal to হচ্ছে যাওয়ার সময় হচ্ছে 2 আওয়ার্স আর ব্যাক করার সময় 4 আওয়ার্স, তাহলে 6 আওয়ার্স। তাহলে গিয়ে এবং ব্যাক করতে সময় লাগবে 6 আওয়ার।